মিউচুয়াল ফান্ডের অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, তার কিছু অংশ যদি আপনার দরকার হয়, যেদিন আপনি ইনভেস্ট করলেন তার 3 দিনের মধ্যে ব্যাংকের খাতায় টাকা চলে আসবে। কিন্তু আপনি যদি বাড়ি বা সোনা বিক্রি করতে চান, আপনার কিন্তু সময় সাপেক্ষ একটু সময় লাগবে টাকাটা আসতে।
সিদ্ধার্থ, মিউচুয়াল ফান্ডে আমরা যেমন মিউচুয়ালি কালেক্টেড ফান্ড, ওটাতে একটা পুলড মানি, ইনভেস্টারের কাছ থেকে পুলড মানি আমরা ফান্ডের অবজেক্টিভ অনুযায়ী এই বিভিন্ন অ্যাসেটে ইনভেস্ট করি আর তার সুফল ইনভেস্টাররা পায়। এই ব্যাপারটা যদি আপনি একটু বুঝিয়ে বলতেন।
মিউচুয়াল ফান্ডের মতো আজকের দিনে বিনিয়োগের আর কোনো সংস্থা নেই। এত সহজ সরল উপায় যেখানে আপনি প্রত্যেক দিন 8:30 9টার সময় নিজের ভ্যালুয়েশনটা জানতে পারছেন, এর মতো ট্রান্সপারেন্ট, এর মতো ইজি, এর মতো লিউসিড ইনভেস্টমেন্ট অপশন পাওয়া যায় না। আমরা যখন বাড়ি কিনি, আমরা যখন গোল্ড কিনি, তখন আমরা আশা করি যে একটা পিরিয়ডের পর এটা অ্যাপ্রিসিয়েট করবে, কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় যে আপনি আপনার ভ্যালুয়েশনটা জানতে পারছেন, এরকম সহজ সরল উপায় কিন্তু আপনি কোথাও পাবেন না। মিউচুয়াল ফান্ডের অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, তার কিছু অংশ যদি আপনার দরকার হয়, তাহলে কিন্তু আপনি ইকুইটিতে ইনভেস্ট করলে যেদিন আপনি ইনভেস্ট করলেন তার 3 দিনের মধ্যে ব্যাংকের খাতায় টাকা চলে আসবে। কিন্তু আপনি যদি বাড়ি বা সোনা বিক্রি করতে চান, আপনার কিন্তু সময় সাপেক্ষ একটু সময় লাগবে টাকাটা আসতে। So liquidity is one of the advantages. যখন আমি একটা শেয়ারে ইনভেস্ট করি বা একটা বাড়িতে ইনভেস্ট করলাম, কি হয়, আমার পুরোপুরি রিস্কটা একটা শেয়ার বা একটা বাড়ির প্রতি রয়েছে, কিন্তু মিউচুয়াল ফান্ডে সেই রিস্কটা ডাইভার্সিফাইড হয়ে যায়, কারণ মিউচুয়াল ফান্ডে একটা মিউচুয়াল ফান্ডের স্কিমের মধ্যে 30টা, 40টা, 50টা কোম্পানির ইনভেস্টমেন্ট থাকে। আমরা যদি নিজেদের মধ্যে বুদ্ধি রাখতে পারি যে একটা মিউচুয়াল ফান্ডে কোন কোম্পানিতে টাকা লাগাবো, সেটার জন্য আমাকে দক্ষতা থাকতে হবে, তার জন্য আমার শিক্ষা দীক্ষা। কিন্তু মিউচুয়াল ফান্ড এত সুন্দরভাবে প্রোগ্রামড আমাদের Security and Exchange Board of India দ্বারা রেগুলেটেড, যে মিউচুয়াল ফান্ডে আপনি যখন ইনভেস্ট করবেন তখন you can hire best of the fund managers at a very low cost.
Liquidity একটা বেনিফিট, ডাইভার্সিফিকেশন একটা বেনিফিট, প্রফেশনাল ফান্ড ম্যানেজমেন্ট আমরা হায়ার করতে পারছি, সাইজটা অনেক বড় হওয়ার কারণে রিলেটিভলি খরচা কম। তো মিউচুয়াল ফান্ডেও মিউচুয়ালি কালেক্টেড ফান্ড ইনভেস্টমেন্টের জন্য কালেক্ট করা হচ্ছে, আর সেখানেও এই সুবিধাগুলো আমরা পাচ্ছি।
একদম।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডের বিনিয়োগে বাজারগত ঝুঁকি রয়েছে। যোজনা সংক্রান্ত সব কাগজপত্র ভালো করে পড়ে নেবেন।